আজকের আধুনিক বিশ্ব ইসলাম বিরোধী নয় বরং ইসলাম বান্ধব কিভাবে ইসলাম বান্ধব এটি আমাদের সংকীর্ণতা আপনি বাংলাদেশের ইউনিভার্সিটি কলেজগুলোতে যাবেন আপনাকে বলবে যে আপনি মুখ খুলেন কথার কথা আমি বলতেছি বা অনেক মুসলিম দেশের ইমিগ্রেশন ক্রস করবেন বলবেন মুখ খুলেন কিন্তু দেখা যাচ্ছে আপনি ইংল্যান্ডের ইমিগ্রেশন ক্রস করতেছেন আপনাকে মুখ খোলার কথা বলা হবে কেন অত্যাধুনিক প্রযুক্তি আমার ফিঙ্গার প্রিন্ট দিয়ে সে আমাকে ফাইন্ড আউট করতে পারতেছে আমার পরিচয় আমার আইডেন্টি কেন আমার মুখ দেখবে তাহলে আপনার যদি ছাত্রীর পরিচয় আইডেন্টি করার প্রয়োজন হয় আপনি উন্নত ব্যবস্থাপনা করেন এত বড় বিজ্ঞান ও প্রযুক্তি নাম লাগিয়ে রেখেছেন ফিঙ্গারপ্রিন্টের ব্যবস্থা থাকবে না পরিচয় নেওয়ার জন্য তাহলে কিসের বিজ্ঞান হলো আর কিসের প্রযুক্তি হলো বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্রীকে পরিচয় দিতে মুখ খোলা লাগে তাহলে এটা তো বিজ্ঞান প্রযুক্তি হলো না অন্ধত্ব হল মেয়েদের চাকরি বিষয়ে কিছু বলবেন ইসলামের পরিবার ব্যবস্থায় আচ্ছা তার আগে আরেকটি ভূমিকা দিয়ে সেটি হচ্ছে আল্লাহ সুবাহ সৃষ্টিগত সৃষ্টিগতভাবে যে মেয়েদেরকে দুর্বলের কথা বললেন এটি একদম সায়েন্টিফিক্যালি অযৌক্তিক নয় হরমোনাল পার্থক্য আছে ম্যাসকুইলিন যে হরমোন মানে পৌরুষত্বের যে হরমোন সেটি পুরুষদের মধ্যে আছে আর নারীদের যে হরমোন সেটি নারীদের মধ্যে আছে ফলত স্বভাবে কিছু পার্থক্য আছে সব বাদ দিলাম আপনি এই চব্বিশের আন্দোলনের কথা ধরেন মেয়েদের একটা ভালো ভূমিকা ছিল কিন্তু দেখবেন যেগুলো একদম ক্রিটিক্যাল মোমেন্ট ভয়ঙ্কর সিচুয়েশন সেখানে দেখবেন মেয়েরা নাই তখন ছেলেরাও চেষ্টা করতেছে মেয়েরা সেফলি বের হয়ে যাক এবং ওই সিচুয়েশন ট্যাকেল দেওয়ার মতো অবস্থা মেয়েদের নেই তাদের মানসিক শক্তি নেই এই জন্য পৃথিবীতে বড়ো বড়ো অপারেশন সার্জারি এই জগতে যদি যান দেখবেন যে মেয়েদের অংশ নেন যখন সিজার করে অ্যানিস্থিয়ার মেয়ে ডাক্তার খুঁজেই পাওয়া যায় তো এগুলো হচ্ছে বাই নেচার জন্মগত কিছু বিষয় আছে কিছু কিছু বিষয় মেয়েরা এগিয়ে কিছু কিছু বিষয় ছেলেরা গিয়ে তো শয়তানের জন্য খুবই সহজ হয় একজন মেয়েকে করা একবার একজন মেয়েকে করতে পারলে মানে নারী সে পুরুষের চাইতে বেশি পাওয়ারফুল এবং এই পাওয়ার খাটানোর রাস্তা তার সামনে তৈরি হলে অর্থনৈতিকভাবে হোক পদের কারণে হোক যেকোনো ভাবে হোক তখন যে মেশাকারটা হয় ওই মেসাকারটা একজন পুরুষের তুলনায় বেশি ভয়ঙ্কর হয় আবারও চব্বিশের আন্দোলনের কথা আসবে এই জায়গায় যদি শেখ হাসিনা না হয় একজন পুরুষ হতো অনেক আগে পদত্যাগ করে দিত অনেক আগে কিন্তু যেহেতু মহিলারা তাদের তাদেরকে যখন ফেমিনিস্ট করে মানে সে নারী এবং তাকে পাওয়ার প্রয়োগ করার রাস্তা দেওয়া হয়েছে অসংখ্য অর্থ দেওয়া হয়েছে পদ দেওয়া হয়েছে ক্ষমতা দেওয়া হয়েছে তখন যে মেসাকারটা হয় ওটা অনেক ভয়ঙ্কর অনেক খারাপ এই জন্য স্বাভাবিকভাবে ইসলামের পারিবারিক নিয়ম হচ্ছে অর্থ উপার্জন করবে পুরুষ পরিশ্রম করবে পুরুষ আর মেয়ে তার সন্তান সন্ততিকে আরেকজন শক্তিশালী পুরুষে পরিণত করার জন্য কাজ করবে এই জন্য আপনাদেরকে আরেকটা ছোট্ট জিনিস এখানে বলে যায় এটা বাস্তবে প্র্যাকটিক্যাল পরীক্ষা করবেন যেই নারী যত কোমল এবং যত ভদ্র যত নম্র এবং যত পর্দাশীলা তার সন্তান তত সাহসী তত বীর বিক্রম তত বীর পুরুষ আর যেই নারী যত অভদ্র যত পুরুষদের সাথে বেশি মিশে এবং যত ফ্যামিনিস্ট যত নারীবাদী তার পুরুষ সন্তান ততটাই দুর্বল এবং ওরাই হচ্ছে এলজিবিটি হয়ে বলবে আমি এখন মেয়ের রূপ ধারণ করবো কেননা তার মধ্যে পৌরসত শেষে নাই এইটা আপনি বাস্তবে পরীক্ষা করে দেখতে পারেন আর শয়তান এই জিনিসটা চায় এই জন্য খালিদ ইবনুল ওয়ালিদ তারেক বিন জিয়াদ কেমন মেয়ের পেট থেকে জন্ম নিবে যে খুবই কোমল খুবই নম্র খুবই পর্দাশীলা বীর বিক্রম বীর পুরুষ বীর জন্য ইসলাম চায় যে মেয়েরা এই সাইডটা দেখভাল করুক পরিবার দেখভাল করুক সন্তানকে খুব ভালোবাসা দিক আদর দিক যত্ন দিক শিক্ষা দিক এমন সন্তান তৈরি করুক পৃথিবী শাসন করবে আর তার বিপরীতে সেকুলার সিস্টেম চায় যে মেয়েরা ফেমিনিস্ট হবে তাহলে মেয়েদের ফ্যামিলিস্ট হওয়ার একটা অন্যতম রাস্তা হচ্ছে সে চাকরি করবে টাকা ইনকাম করবে তখন যে মেসাকার হবে সে ম্যাসাকার সে কন্ট্রোল করতে পারবে না মানসিক মহিলা কন্ট্রোল করতে পারবে না ওই ব্যালেন্সটা পুরুষ রক্ষা করতে পারে তখন মহিলা মানুষ হয়ে যায় অত্যাচারী হয়ে যায় দেখবেন এক মহিলা আর এক মহিলার উপর বেশি জুলুম করে একজন পুরুষ আর এক পুরুষের উপর জুলুম করার চাইতে একজন মহিলা আর এক মহিলার উপর বেশি জুলুম করে শাশুড়ি বৌমার ওপর বৌমা শাশুড়ির উপর এইভাবে মানে মেয়েরা মেয়েদের প্রতি বেশি জুলুম করে তখন ওই মেয়ে যখন আরো বেশি পরিমাণে ক্ষমতা পেয়ে যায় তখন সে আর ব্যালেন্স করতে পারে তখন সেই জুলুমটা তার স্বামীর উপর শুরু হয় জুলুমটা সন্তান সন্ততির উপর শুরু হয় ফলত সমাজ ব্যবস্থা এবং পরিবার ব্যবস্থায় ব্যালেন্স করার জন্য যে পুরুষ তাকে ইনকাম করতে হবে সে ন্যূন্যতম হল ব্যালেন্স তার মানে সব পুরুষ ভালো আমি এটি বলতেছি না কিন্তু মোটামুটি স্বাভাবিক অবস্থা একজন পুরুষ আর একজন স্বাভাবিক নারীর চাইতে বেশি ব্যালেন্স করতে পারে তাহলে কখন চাকরি করবে যদি খুবই অসহায় অবস্থা হয় এবং যদি মনে করে পরিবার পরিজন সন্তান সন্ততির ক্ষতি হচ্ছে না জ্ঞান আছে স্বামীর আনুগত্য করে স্বামীর অনুমতি আছে পর্দার লঙ্ঘন হচ্ছে না এরকম ডট অসংখ্য শর্তের ভিত্তিতে চাকরি করতে পারে সাহেব বর্তমান যুগের মেয়েদের ক্যারিয়ার ভাবনা নিয়ে কিছু নাসিহা করবেন দয়া করে আশা করি এতক্ষণ যে আলো যে প্রশ্নের উত্তরটা দিয়েছি তার মধ্যেই এই উত্তরটা নিহত আছে যে আমাদের মেয়েদের ক্যারিয়ার কি হওয়া উচিত বিয়ের ক্ষেত্রে ওই ব্যক্তি না বিয়ের ক্ষেত্রে ব্যক্তিটি কি পূর্ব নির্ধারিত থাকে মানে জীবন সঙ্গীর কথা বলছি না দোয়ার মাধ্যমে আমার উত্তম জীবন সঙ্গী পেতে পারি আল্লাহ সুবহান্লাহ নিজেই তাকদির নির্ধারণ করেছেন আবার আল্লাহ সুবাহান্লাহ নিজেই দোয়া করার আদেশ দিয়েছেন আল্লাহ সুবাহান্লাহ নিজেই চেষ্টা করার আদেশ দিয়েছেন সবার কথা বাদ দিলাম আপনি মুসা মুসালসাল্লামের জীবনী পড়ে দেখেন মুসা সাল্লামকে আল্লাহ বলছে তুমি যাও ফেরাউনের কাছে আল্লাহ জানেন এখানে কি ঘটবে তারপরেও আল্লাহ সোনা তাল্লাহ মুসাকে বলছেন তুমি দোয়া কর আমাকে দোয়াতে স্মরণ করতে ভুলবে না আমাকে দোয়া আমার জন্য আমার কাছে দোয়া করবে যে আল্লাহ আপনি আমাকে বাঁচান বা ইপর থেকে উদ্ধার করেন আল্লাহ চাইলে মুসা মুসাল্লাহলামের মুখের তোৎলামি এমনি ভালো করে দিতে পারতেন তারপর মুসা আল্লাহ সাল্লামকে শিখেলেন আপনি দোয়া করেন অভ্যাশের রাখলি সত্যি ওয়েশরিয়ামই অফিল দোয়া একটি ইবাদত যা আল্লাহ পছন্দ করে তো তাকদিরের লিখন আল্লাহ সুহান তালার জ্ঞান কিন্তু স্বাভাবিকভাবে প্রত্যেক কল্যাণকর জিনিসের জন্য মানুষের বুদ্ধি বিবেক থাকা যতক্ষণ আছে ততক্ষণ তাকে চেষ্টা করতে হবে এবং আল্লাহ সুবহান হতালা এতে বরকত করতে অতএব দোয়া করতে হবে ভালো মানুষ খুঁজে বের করার চেষ্টা করতে হবে মোবাইল ফোনের উপর আসক্তি কিভাবে কমানো যায় নামাজে কিভাবে মনোযোগ ধরে রাখব মোবাইল ফোনের আসক্তি কমানোর একটা উপায় ঘুম থেকে উঠে মোবাইল চালানো যাবে না ঘুমানোর আগে মোবাইল চালানো যাবে না সর্বনিম্ন এই জিনিসটা মেনটেন করবেন আশা করি একটু একটু করে কমবে মোবাইল ফোনের আসক্তি শুধু দুইটা জিনিস মেনটেন করবেন ঘুমানোর আগে কখনই মোবাইল চালাবেন না অন্তত আধা ঘন্টা এক ঘন্টা মোবাইল আগে রেখে দেবেন আর ঘুম থেকে উঠে অন্তত দুই তিন ঘন্টা তিন চার ঘন্টা মোবাইলে হাত দিবেন না যত জরুরি যত ইমার্জেন্সি হোক ইম্পর্টেন্ট আর ইমার্জেন্সির মধ্যে পার্থক্য করতে পারতে হবে এমার্জেন্সি হচ্ছে এখনই ফোন আসতেছে কিন্তু আর্জেন্ট হচ্ছে এখনই ফোন আসতেছে বা ইমার্জেন্সি কিন্তু এই ফোনটাকে আমার জন্য ইম্পর্টেন্ট এই ফোনটাকে আমার কোনো কাজে লাগবে আমার কোনো উপকারে আসবে কোনো কাজে লাগবে না কোনো উপকারে আসবে নতুন ইমার্জেন্সি হলো আর্জেন্ট হলেও থাক দরকার নেই ইম্পর্টেন্ট কোনটা সেটার প্রতি ফোকাস রাখেন প্রত্যেক আর্জেন্ট ইমার্জেন্সি কখনো ইম্পর্টেন্ট হয় না কিছু আর্জেন্ট কিছু ইমার্জেন্সি ইম্পর্টেন্ট হতে পারে শিক্ষকেরা অল্প কিছু ক্লাস নেয় এবং দেরি করে ক্লাসে আসে আবার অল্প সময় পরে চলে যায় ছাত্ররা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করলো তো এটা কি বৈষম্য নয় তো এবং ছাত্র যদি ক্লাসে অনুপস্থিত থাকে তাহলে ছাত্র দুর্নীতিবাস আর শিক্ষকও যদি ক্লাসে দেরিতে আসে এবং আগে চলে যায় তাহলে শিক্ষকও দুর্নীতি বাস দুর্নীতি মানে শুধু টাকাই না। আপনার দায়িত্বের আমানতে যে আপনি খেয়ানত করতেছেন এটিও দুর্নীতি আর এই দুর্নীতি বিশ্বে দেখা যায় না বলেই তারা এত উন্নত আর এই দুর্নীতি আমাদের দেশে আছে বলেই আমরা এতটা অনুন্নত এবং আমরা এটাকে অপরাধী মনে করি না অথচ অবশ্যই দেরিতে আসলে এবং পূর্বে গেলে ওই বেতন হালাল হবে না হারাম রিজিক হারাম বেতন এটা শতভাগ সত্য কথা এটা আমি মজাক করে বলতেছি না এটাই সত্য আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে যে দায়িত্বের জন্য আপনি বেতন নিচ্ছেন এই প্রত্যেকটা টাকার জন্য এই প্রত্যেকটা দায়িত্বের জন্য আপনি জিজ্ঞাসিত হবে ঠিক যারা এখানে পড়তে এসেছে যাদের পিছনে সরকার ভর্তুকি দিচ্ছে খরচ দিচ্ছে বিল্ডিং তৈরি করে দিয়েছে খাবার ব্যবস্থা করে দিয়েছে তারাও যে পড়াশোনা না করে আড্ডাবাজি করতেছে এদেরকেও এই সময় নষ্ট করার জন্য এই টাকাগুলো নষ্ট করার জন্য এই এই অর্থ নষ্ট করার জন্য করতে হবে এগুলো সবই হচ্ছে দুর্নীতি আমরা জাতিগতভাবে দুর্নীতিগ্রস্ত জাতি আল্লাহ না কর একদম টপ টু বটম জাতিগতভাবে দুর্নীতিগ্রস্ত জাতি কিভাবে এটির থেকে বের হওয়া যায় চেষ্টা করতে হবে এই জিনিসগুলো বিশেষ করে যারা প্রবাস থেকে ফেরত এসেছে তাদের মধ্যে কিছুটা হলো দেখা যায় তারা এটা বুঝে যে না আসলে আমরা জাতিগতভাবে যা করতেছি এটা ভুল করতেছি তখন তার মধ্যে সিনসিয়ারিটি কাজ করে সময়ের বিষয় আর বিভিন্ন বিষয় তো দেশের বাইরে না গেলে এটির বাস্তব অভিজ্ঞতা করা খুব কঠিন কিন্তু যেভাবেই হোক আমাদের এটা বুঝতে হবে যে এটি আমাদের ধ্বংসের কারণ আমাদের বিজনেস ফ্যাকাল্টির শিক্ষকরা কোনোদিন সুদের মতো ভয়াবহ বিষয় নিয়ে কথা বলেন না না আগে একটু বলি হাসার কিছু নাই সুদ যে ক্ষতিকর এটাই কেউ জানে না এই জন্য এই সম্পর্কে তো আমাদের পড়াশোনা নাই আমাদের অর্থনীতি মানেই অঙ্ক ক্যাশ মানি আর সুদ আলাদা করা ইউরোপ আমেরিকায় অসম্ভব প্রত্যেকটা ক্যাশ মানি আসলে লোনের বিপরীতে এসেছে দের ইজ নো ক্যাশ মানি আসলে কোনো ক্যাশ মানি নাই প্রত্যেকটা টাকার বিপরীতে লোন আছে তাহলে এখানে কোনো অর্থনীতি নাই সুদ ছাড়া ঠিক ওই সিস্টেমটাই আমাদের বিজনেস বলেন ফাইন্যান্স বলেন সব জায়গায় প্রবেশ করে আছে অর্থনীতি মানেই সুদ সুদ ছাড়া আবার কিসের অর্থনীতি অর্থনীতি টাকা মানেই সুদ সুদ ছাড়া আবার কিসের টাকা ব্যবসা মানেই সুদ সুদ ছাড়া আবার কিসের ব্যবসা ফলত এই বিষয়টা তারা জানেই না ভালোভাবে অনুভব করতে পারে না ফিলও করতে পারে না সুদ কি আল্লাহ কেন সুদ হারাম করলেন সুদ কেন ক্ষতি আর সুদ কিভাবে মানুষকে গোলাম বানায় অতএব আগে আমি অনুরোধ করবো আমাদের সম্মানিত শিক্ষকদের তারা যেন অবশ্যই সুদ নিয়ে পড়াশোনা করে অন্তত নিজে জানার জন্য হলেও যে আল্লাহ কেন এতটা কঠোরভাবে বললেন সুদ হচ্ছে আল্লাহর আল্লাহ রাসুলের যুদ্ধ এটা তো রহস্য এতটা ভয়ঙ্করভাবে বলা নিজেকে সর্বদা দিনের ওপর কিভাবে রাখা যায় ফ্রেন্ড সার্কেল ভালো হলে দিনের ওপর রাখা সহজ এই জন্য ফ্রেন্ড সার্কেলের প্রতি গুরুত্ব দিতে হবে নামাজি আল্লাহওয়ালা বন্ধু বান্ধব বা ফ্রেন্ড সার্কেলের সাথে বেশি উঠোবাসা করতে হবে মাঝে মধ্যে মানুষের জানা যায় যেতে হবে নিয়মিত কোরআন বুঝে পড়ার চেষ্টা করতে হবে কোরআন কোনো কঠিন বই নয় কোরআন তত্ত্ব নয় যে হাদিসের তাফসিরের থিউরি মিউরিগুলো না একদম সহজ সাবলীল র্যান্ডমলি কখনো আল্লাহর দয়ার বর্ণনা দিবে কখনো পরকালের বর্ণনা দেবে কখনো আল্লাহর শক্তির বর্ণনা দিবে কখন অতীতে চলে যাওয়া উন্মতের বর্ণনা দিবে কখন নবীদের জীবনী বর্ণনা করবে এইভাবে আসতেই থাকবে ঘুরিয়ে ফিরিয়ে ফলত মানুষের সাইকোলজির সাথে খুব সহজ কোরআনের সাথে কানেক্ট করা অতএব নির্দ্বিধায় কোরআন করবেন এবং কোরআন অনুবাদ সহ করবেন অন্তরের জেনা কি অন্তরের জেনা হচ্ছে অন্তরের কুপরিকল্পনা তাহলে বলবে তাহলে কি আপনি বলবেন যে অন্তরের কুপরিকল্পনার জন্য আল্লাহ ধরবে আল্লাহ সুবাহ আলা সাল্লাহ সুহাম আল্লাহ সুহামতাল পক্ষ থেকে বলে দিয়েছেন ইন্দ আল্লাহ তাজাওয়াজা আন উম্মাতি আল্লাহ আমার উন্নত অন্তরের কু কুপরিকল্পনা মাফ করে দিয়েছেন আচ্ছা তাহলে কোন অন্তরের কুপরিকল্পনা জেনা হিসেবে বিবেচিত হবে যেটির উপর মানুষ আজমে করেছে আজমে মানে শক্ত সিদ্ধান্ত নিয়েছে ফাইনাল ডিসিশন নিয়েছে যে আমি এটি করব এবং সেটি করার জন্য চেষ্টাও করেছে এই অন্তরের কুপরিকল্পনার জন্য আল্লাহ পাকড়াও করবে আর যে অন্তরের কুপরিকল্পনার উপরে সে সব তো সিদ্ধান্ত অন্তরের কুপরিকল্পনা এসেছে আবার আল্লাহর ভয়ে না এটা করা যাবে না বাদ দিয়ে দিয়েছে এই অন্তরের কুপরিকল্পনা আল্লাহ এমনি করে মেয়েদের দায়িত্ব কর্তব্য কি এই উম্মার জন্য এই উম্মার জন্য মেয়েদের সবচেয়ে বড় দায়িত্ব কর্তব্য হচ্ছে একটা শক্তিশালী সাহসী প্রজন্ম তৈরি করা বিল্ড আপ করা নিজে শিক্ষিত হয়ে নিজে দিনের জ্ঞান অর্জন করে নিজের সন্তান সন্ততিকে কিভাবে ভবিষ্যৎ প্রজন্মের নেতা বানানো যায় লিডার বানানো যায় উম্মার নেতা বানানো যায় সেটির জন্য চেষ্টা করা আমরা যারা ইতিমধ্যে অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছি সেখান থেকে উত্তরণের উপায় কি খুব সুন্দর প্রশ্ন আমি সাধুবাদ জানাই যে সে অন্তত চিন্তা করেছে যেটি থেকে কিভাবে বের হওয়া যায় এবং এই চিন্তা করাটাই রাস্তাকে সহজ করে দেয় আল্লাহ তাআলা আমাদের জন্য এই রাস্তাকে সহজ করে দিক আল্লাহ তো ধারাবাহিক পাঁচক্ত সালাদ জামাতে মসজিদে আসা এটা আরেকটু অ্যাড করি আমি শুরুতে শুধু সালাতের কথা বলেছি আপনি অবৈধ সম্পর্কে আছেন আপনি পরীক্ষা করে দেখবেন আপনি নামাজি হলেও পাঁচক্ত সালাদ জামাতে আসতে পারেন না মানে পাঁচ সালাতেই জামাতে প্রথম অবস্থায় আসতে পারেন না ওই দু এক অক্ত জামাতে যান দু এক পড়েন দু এক অক্ত মিস দেন প্রথমত আগে আপনার অন্তরকে আপনার ফুল কন্ট্রোল নিতে হবে এই জন্য পাঁচক সালাতেই জামাতে আসতে হবে অন্তত টানা চল্লিশ দিন পাঁচ সালাতে জামাতে আসতে হবে এই চ্যালেঞ্জটা আপনি অতিক্রম করেন আল্লাহ আপনার জন্য রাস্তা সহজ করে দেবে আর এই চ্যালেঞ্জ যদি আপনি অতিক্রম করতে না পারেন তাহলে আপনার মনকে তো আপনি কন্ট্রোল করতে পারবেন কন্ট্রোল করতে হলে তো কিছু প্র্যাকটিস করতে হবে যে আমি ওই মেয়ের সাথে কথা বলবো না এটা তো একটা কন্ট্রোলিং পাওয়ার অর্জন করতে হবে তাহলে প্রথমবার বলেছিলাম শুধু এবার যুক্ত করে দিলাম পাঁচ জামাতে অন্তত টানা দিন এটা একটা যুদ্ধ চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জটা অতিক্রম করেন আপনার জন্য আল্লাহ রাস্তা সহজ করে দিবে আচ্ছা আর আপনি নিজেকে এই বলে বুঝ দিবেন এই বলে আপনি নিজেকে বুঝ দিবেন নিজেকে কাজে ব্যস্ত রাখার চেষ্টা করবেন প্রোডাক্টিভ রাখার চেষ্টা করবেন পিতামাতা দেশ ও জাতির জন্য কিছু করার চিন্তা রাখবেন নিজেকে যত বেশি ব্যস্ত রাখবেন পড়াশোনা কাজ ইত্যাদিতে দেশ জাতির কাজে ফ্রেন্ড সার্কেল যত ভালো হবে তত আপনি ওই ধরনের বিষয়গুলো থেকে আপনার জন্য বের হয়ে আসা সহজ হবে আর নিজের মনের উপর কন্ট্রোল পাওয়ার বৃদ্ধি করতে হবে শক্তি বৃদ্ধি করার উপায় কী পড়ালেখার সর্বোত্তম সময় কখন মোবাইল অ্যাডিকশন দূর করার উপায় কী স্মরণ শক্তি বৃদ্ধি করার উপায় হচ্ছে লেট নাইট ঘুমানো যাবে না যেটা আমাদের ক্যাম্পাসগুলোতে ছাত্রদের কমন স্বভাব চার বছরও মনে হয় কেউ হাজার চেষ্টা করেও তাড়াতাড়ি ঘুমাতে পারে না আল্লাহ ভালো যান তো আপনি অস্ট্রেলিয়ার মানুষদের জীবনই দেখেন মানে তাদের এখান থেকে ফোন দিয়ে শুনেন যে অস্ট্রেলিয়ার মানুষরা কখন ঘুম থেকে উঠে ইংল্যান্ড ইউরোপে নাই ওরা দেরিতেই ঘুমায় এবং দেরিতে উঠে বাট অস্ট্রেলিয়ারা আগে ঘুমায় আগে উঠে এবং পৃথিবীতে যারা ধনী ব্যক্তি আছে শ্রেষ্ঠতম ব্যক্তি আছে উদ্যোক্তা আছে তাদের জীবনী গুগলে সার্চ দিয়ে পড়েন তারা কখন ঘুম থেকে উঠে সবচেয়ে বেশি বরকতময় সময় আল্লাহ এই উন্মতের জন্য সকালে রেখেছে ফজর এবং ফজরের পরে রেখেছে আপনার ব্রেইন যেই পরিমাণ শার্প অ্যাক্টিভ প্রোডাক্টিভ ফজরের পরে থাকবে যেই পড়া আপনি ফজরের সময় আধা ঘন্টায় করতে পারবেন ওই পড়া গভীর রাতে তিন চার ঘন্টাতে হওয়া কঠিন আছে এই জন্য স্মৃতিশক্তি বাড়ানোর জন্য অবশ্য অবশ্যই তাড়াতাড়ি ঘুমাতে হবে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে এবং এটিকে যে কোনো মূল্যে বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে আরও অসংখ্য ভয়ঙ্কর রোগ ব্যাধি মানসিক সমস্যার জড় হচ্ছে দেরিতে ঘুমানো দেরিতে উঠানো আটটা নয়টা দশটায় ঘুম থেকে উঠে কখনো কেউ উন্নত সফল সাকসেসফুল হতে পারবে তো স্মৃতিশক্তি বাড়ানোর জন্য আপনি অবশ্যই পড়ালেখা করার সর্বোত্তম সময় সকালে আর শক্তি বৃদ্ধি করার জন্য রাতে না ঘুমিয়ে সকালে উঠার চেষ্টা করবেন পড়তে বসার আগে বিভিন্ন যে দোয়াগুলো আছে সবারই মুখস্থ থাকার কথা রব্বিজিৎ নিলমা আল্লাহ ফিদ্দিন আল্লাহ আলী ফিকমা হ্যাল আপনি আমাকে জ্ঞান দিন সুরাফ আতেহা আয়তন কুরসি হালি রব্বিশ এগুলো পড়লে অবশ্যই জ্ঞান বৃদ্ধি পায় এবং স্মৃতিশক্তি বেশি কাজ করে সাবেক কিছু ইসলামী বই সাজেস্ট করুন যেগুলো মুসলিম নারীর জন্য পড়া আবশ্যক প্রথমত যে চারজন শ্রেষ্ঠ নারী তাদের জীবনী পড়ে মারিয়া মারিয়া পড়েন স্ত্রীর জীবনী পড়েন আয়সার রাজিয়াল আল্লাহর জীবনী পড়েন খাদিজা রাজিয়াল আল্লাহর জীবনী পড়েন আরও যারা শ্রেষ্ঠতম নারী রসুসলামের যুগে বা তার পূর্বে অতিক্রম করে গেছে তাদের জীবনী পড়ে এবং একটা বই পাওয়া যায় যে পৃথিবীর যারা হাদিস বর্ণনাকারী মুহাদ্দাসা নারী মুহাদ্দাসা তাদের উপর একটা গবেষণা আছে ইন্ডিয়ার একজন লেখক আকরাম নাদরি এটা সম্ভবত বাংলাতে অনুবাদ হয়েছে শুধু মুহাদ্দাসা মুফাস্সিরা হাদিস বর্ণনাকারী মহিলা মানুষ হাদিসের উপর পণ্ডিত তাদের জীবনী তুলে ধরা আছে এই জীবনীগুলো থেকে আপনি অনেক উৎসাহিত হবেন পরীক্ষার হলে অন্যের দেখে নকল করা ইসলামের দৃষ্টিতে কি এটি মনে হয় আর উত্তর দেওয়ার দরকার নাই কেন না এটি আসলে বলার অবকাশ রাখে না ব্যাংকে চাকরি হালাল নাকি হারাম রিজিকের উপর যে আলোচনা করলাম এবং সুদের ইকোসিস্টেমের উপর যে আলোচনা করলাম সেটি যথেষ্ট আপনি ইহুদিদের তৈরি করা ইকোসিস্টেমের অংশ হবেন না ইহুদিদের তৈরি করা ইকোসিস্টেমের বিরুদ্ধে যুদ্ধ করবেন যে ইকোসিস্টেমে তারা চায় কেউ যেন মুক্ত না থাকতে পারে আপনি যদি যুদ্ধ করতে চান আল্লাহ আপনার জন্য রিজিকের রাস্তা উন্মুক্ত করে দিবে পৃথিবীতে কেউ না খেয়ে মারা যায় না আল্লাহ বলেছিলাম তোমাদের সন্তানদের রুজির ভয়ে হত্যা করিও না তোমাদের কেউ খাওয়াই আমি তোমাদের সন্তানদের কেউ খাওয়াই আমি আর একদম খাঁটি বাংলায় উচ্চারণ করলে এইভাবে উচ্চারণ করা যাবে তোকেই তো আমি খাওয়াই রে তো তোর সন্তান কি তুই খাওয়াবি না আমি খাওয়াবো এ মানে যদি খাঁটি বাংলায় অনুবাদ করি যে লু আউলা এখন তোমরা তোমাদের সন্তানদের হত্যা করিও না কেননা তোকেই এখন পর্যন্ত আমি খাওয়াই এখন পর্যন্ত তোর খাওয়ার মালিক তুই নিজে হতে পারিস না তো তোর যে সন্তান আসবে সেই সন্তানের মালিক কি কবে তো আল্লাহ সোহান তালা রিজিকের মালিক রিজিকের রাস্তা বন্ধ হবে না মানুষ কেউ না খেয়ে মারা যাবে না ভাগ্য কি পূর্ব নির্ধারিত এই উত্তর দিয়েছি ভাগ্য মূলত আল্লাহর জ্ঞান ছাত্র ছাত্রীরা হিন্দু বা বিধর্মীদের বাসায় প্রাইভেট পড়ায় এ সময় নাস্তা বা কিছু খাইতে দাও এটা কি খাওয়া যাবে কোনো সমস্যা নেই যদি হালাল হয় যদি তাদের ধর্মীয় কোনো কিছু না হয় এবং হারাম কিছু না হয় রাসুল সাল্লাহ আলী হাসলাম বিধর্মীদের বাড়িতে খেয়েছেন ইল অর্জনের জন্য আল কোরআনের সাথে কি কি বই পড়তে হবে ইল অর্জনের জন্য কোরআনের সাথে কোরআন যদি শিখা হয় কোরআন এখানে আমি ছাত্রদের একটু উপদেশ দিব যে হাজি দানেশের যে ছাত্ররা আজকের অনুষ্ঠানের সাথে যুক্ত আছে তাদেরকে সহ যারা আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে আপনারা বিশ্ববিদ্যালয়ে যেহেতু পড়াশোনা কেন্দ্রিক এই দাওয়াতি কাজটা যদি আপনারা ধরে রাখতে চান আপনাদেরকে বই পাঠ চক্র বা গ্রুপ স্টাডি করতে হবে কোরআনের জন্য গ্রুপ স্টাডি করতে হবে যেখানে কোরআন শিখবেন আর একজনকে শিখাবেন আবার বিভিন্ন বই গ্রুপ স্টাডি করবেন তো সেক্ষেত্রে সবার আগে আপনারা আকেইদা বা তাও হেরিত এই জ্ঞানগুলোকে সামনে নিয়ে আসতে পারেন আল্লাহর পরিচয় পরকাল এই কেন্দ্রিক যে বইগুলো আছে সেগুলোকে সামনে নিয়ে আসতে পারেন কেননা এগুলো মানুষের বিশ্বাসকে মজবুত করে আর পাশাপাশি আমাদেরও বই পুস্তকগুলোকে মূল্যায়ন করতে পারেন যেমন মাসিকালে একটা সাম আছে নিয়মিত লেখি অন্তত মাসিকাল একটা সামের সম্পাদকীয়টা আপনারা কোনো এক সপ্তাহে গ্রুপ স্টাডি করলেন আজকে সম্পদের কি কী লেখা আছে সেটার পক্ষে বিপক্ষে আলোচনা হলো জ্ঞান কেন্দ্রিক যত চর্চা বাড়বে আপনাদের দাওয়াতি কাজ তত গতিশীল হবে জ্ঞানবিহীন দাওয়াতি কাজ ঠুনকো এবং অস্থায়ী অতএব ছাত্রদের প্রতি আমি উপদেশ দিব নাসিহা করবো এবং যারা আয়োজন করেছে তারাও যদি চায় পার্সোনালি আমার সাথে অনুষ্ঠান পরে দেখা করতে তাদেরকে উদ্দেশ্যে আরও কিছু পরামর্শ দিয়ে যাবো ইনশাল্লাহ পোস্টার বা ব্যানারে ছবি দিয়ে প্রচারণা চালানো যাবে কিনা অনলাইনে জিনিসটা স্থায়ী থাকে না এই জন্য অনলাইনের বিষয়টা আচ্ছা প্রথমত আগে বলি প্রথমত কথা হচ্ছে ছবি মূর্তি কোনো কিছুই ইসলামের দৃষ্টিতে কখনোই পছন্দনীয় এবং গ্রহণীয় নয় এক নাম্বার দুই নাম্বার শর্ত সাপেক্ষে সেটিকে প্রয়োগ করার কথা এই যুগের আলেমল আমারা বলেছে কি শর্ত সাপেক্ষে জুটি সেটা দিনের কাজে ব্যয় হয় তো দিনের কাজে ব্যয় হয় মোবাইলের মধ্যে তো মোবাইল থেকে হারিয়ে যাচ্ছে কিন্তু যখন একটা ছবি প্রিন্ট হচ্ছে তখন সেটি ঝুলন্ত থাকতেছে সেটির প্রতি সম্মান বা শ্রদ্ধাও চলে আসতে পারে মানুষের অন্তরে এই জন্য সেটি থেকেও বিরত থাকার চেষ্টা করতে হবে তবে যদি নিতান্তই সাময়িক সময়ের জন্য জাস্ট প্রচারের জন্য করা হয় তারপরে আবার খুলে ফেলা হয় কোথাও সম্মানের জন্য ঝুলিয়ে না ফেলা হয় ফেতনার আশঙ্কা না থাকে সেটি ভিন্ন বিষয় কোরআন ও হাদিস থেকে মানুষকে আচ্ছা আফগানিস্তানের শাসন সম্পর্কে আমাদের আমরা কেমন ধারণা রাখবো প্রথমত তাদের বা তাদের আমল কি এই নিয়ে বিতর্ক থাকতে পারে এই নিয়ে কমেন্টস করাও যেতে পারে পরামর্শ দেওয়া যেতে পারে দাওয়াতও দেওয়া যেতে পারে আলোচনাও করা যেতে পারে কিন্তু শাসন ব্যবস্থায় তারা ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতায় স্ট্রিক্ট যেটি আমি আজকের জুমার বলেছি যে আমরা জাতিগতভাবে সত্যবাদী এবং ন্যায়পরায়ণ না হওয়ার কারণে উন্নত হতে পারছি না আমাদের আলেমুলারাও সত্যবাদী এবং ন্যায়পরায়ণ না হওয়ার কারণে আল্লাহ আমাদের রাষ্ট্রক্ষমতা দিচ্ছেন না আমাদের মসজিদ মাদ্রাসা ইসলামী দল সংগঠন সব জায়গায় সালাত সিয়াম আলহামদুলিল্লাহ মার্শাল্লাহ আপিদা জ্ঞান সব ঠিক আছে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা নেয় সত্যবাদিতে ন্যায়পরায়ণতা না থাকলে আল্লাহ মাফ করলে জান্নাতে যাওয়া যাবে কিন্তু সত্যবাদিতে ন্যায়পরায়ণতা না থাকলে আল্লাহ ক্ষমতা দিবে না তো আফগানিস্তানে যারা রাষ্ট্র ক্ষমতায় গেছে তারা এই জিনিসটা খুবই শক্তভাবে বাস্তবায়ন করেছে সূত্যবাদিতা এবং ফলত জনগণের আস্থা তারা অর্জন করতে পেরেছে জনগণের আস্থা অর্জন করা একটা বড় ব্যাপার আপনি শুধু ইসলাম দিয়ে কোরআন হাদিস দিয়ে বক্তব্য দিয়ে জনগণের আস্থা অর্জন করতে পারবেন না জনগণ দেখতে চাই আপনি কতটা সমাজের সাথে সম্পৃক্ত কতটা দেশের কল্যাণে কাজ করছেন আপনি কতটা ন্যায় নিষ্ঠা ন্যায়পরায়ণ কিন্তু আমরা আলেমরা তো দেশের সমাজ বিচ্ছিন্ন আমাদের নবী মোহাম্মদ সাল আলী হাসাল্লাম লেখকও ছিলেন না গবেষকও ছিলেন না আবার তিনি পড়াও জানতেন না ফলত তার লাইব্রেরিও ছিল না জেনে তিনি পড়বেন লিখবেন গবেষণা করবেন আল্লাহ তাকে জ্ঞান শিক্ষা দিতেন তিনি মানুষের মধ্যে সময় কাটাতেন সমাজের সেবাই মানুষের সেবাই ফলত তার ন্যায় নিষ্ঠা তার সত্যবাদী তা পৃথিবীতে প্রমাণিত হয়েছে মানুষ তার নেতৃত্ব মেনে নিয়েছে কি ইহুদি কি খ্রিস্টান কি মুশ্রেক নেতৃত্ব মেনে নিয়েছে কেন ন্যায়প্রায়তা এবং সত্যবাদীতায় উনি আসমানের শীর্ষস্থানে অবস্থান করছে কিন্তু আমরা আলেম আলমা ইসলামী দল সংগঠন মসজিদ মাদ্রাসা আমাদের মধ্যে সব কিছু আছে আলহামদুলিল্লাহ মাসাল্লাহ কিন্তু আমরা ওই একটা জায়গায় পিছিয়ে আছি আমরা ইসলামী দল পরিচালনা করতে গিয়ে ন্যায়প্রয়ত বাস্তবায়ন করতে পারছি না কোন কর্মীকে পদ দিব কোন কর্মীকে পদ দিব না কে বেশি চামচামি করছে কে চামচামি করছে না কে যোগ্য কে যোগ্য না কোনটার ভিত্তিতে মূল্যায়ন করবে এটা আমরা জানি আর গত পনেরো বছর ফ্যাসিজম টিকেও ছিল এটির কারণে নামাজি হাজি দানবীর এস ওসি এসপির অভাব বাংলাদেশে ছিল না আজও না কিন্তু ওসি ডিসি এসপি তার পদের প্রতি ন্যায় পরায়ণ হবে আমানত দ্বার হবে এরকম ওসি ডিসি এসপির অভাব আছে তো এরকম ওসি ডিসি এসপি সাব রেজিস্ট্রার সচিব যদি হয় ক্ষমতায় যেই আসুক দেশে শান্তি দৃষ্টিতা। হবে বলা হয় শক্তিশালী ইনস্টিটিউট ইংল্যান্ড এবং আমেরিকায় গণতন্ত্র কেন ফাংশন করে গণতন্ত্র এই জন্য ফাংশন করে আমাদের ইনস্টিটিউট শক্তিশালী বিচার বিভাগ শক্তিশালী পুলিশ শক্তিশালী আর্মি শক্তিশালী সচিবালয় শক্তিশালী মানে যে যার জায়গায় দায়িত্বে আছে সে তার দায়িত্বের জায়গায় স্ট্রিক ন্যায় এবং শক্ত ফলত ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্প কি জো বাইডেন এটা অতটা ম্যাটার করে না কিন্তু আমাদের দেশে গণতন্ত্র ফাংশন করে না করে আমাদের দেশে যেই ক্ষমতায় আসে সে পুরো শাসন ব্যবস্থাকে ম্যানিপুলেট করে পুরো শাসন ব্যবস্থাকে দুমড়িয়ে মুচড়িয়ে নিজের পকেটের মধ্যে ঢুকিয়ে ফেলে কী বিচার বিভাগ কী আইন বিভাগ কি পুলিশ সব কিছু একাই শেখ বিচার বিভাগও শেখ হাসিনা পুলিশও শেখ হাসিনা সব কিছুতে